আমরা হচ্ছে গিয়ে শান্তিনগর এলাকাবাসীর পক্ষ থেকে এখানে দাঁড়াইছি যে আমরা রিসেন্ট জানতে পারছি যে হচ্ছে গিয়ে বাংলাদেশ বাংলাদেশের পক্ষ থেকে হচ্ছে গিয়ে ওই গাজাতে সেট এস্টাবলিশনের জন্য আর্মি প্রেরণ করা হচ্ছে। সো এইটা আসলে আমাদের মুসলিমদের মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা সামিল এটা, কারণ আমরা দেখছি আমরা মার্চ ফর গাজা করছি, আমরা হচ্ছে গিয়ে ফিলিস্তিনিদের এবং গাজাবাসীর জন্য আমরা কন্টিনিউয়াস বাংলাদেশের পক্ষ থেকে এবং হচ্ছে সাধারণ জনসমাজ আমরা সবাই বিভিন্ন পর্যায়ে আন্দোলন এবং প্রতিবাদ এবং বিভিন্ন রকমের প্রতিবাদ করে গেছি। তো এর প্রেক্ষাপটে যখন ট্রাম্প গাজাকে পুরো পুরোপুরি দখল করার জন্য আগে আসছে, তো সেই জায়গাতে কিভাবে এই তত্ত্বাবধায়ক ইয়া এই ইন্টারিম গভর্নমেন্ট আবার হচ্ছে গিয়ে সেই গাজাতে ইহুদিদেরকে এস্টাবলিশ করার জন্য সেখানে হচ্ছে গিয়ে একটা আর্মি প্রেরণ করতে যায়, যেখানে হচ্ছে গিয়ে অন্যান্য মুসলিম বাহিনীদের সাথে হচ্ছে তাদেরকে যোগ করতে চায়, যেটা হচ্ছে গিয়ে সরাসরি মুসলিমদের মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতার সামিল। তো এই প্রতিবাদে আমরা এখানে দাঁড়াইছি। আজকে এখানে আমাদের জনপ্রতিনিধি আসছে জনাব মির্জা আব্বাস সাহেব, তার কাছেও আমরা এই আকুল আবেদন জানাইতে চাই যে তার সরকার যদি হচ্ছে গিয়ে ক্ষমতায় যায় তাহলে মুসলিমদের সাথে যাতে কোনো রকম কোনো রকম বিশ্বাসঘাতকতা না করতে পারে। কারণ আমরা দেখছি যে হচ্ছে গিয়ে বিগত হাসিনা, খুনি হাসিনা, সে সতেরোটা বছর মুসলিমদের সাবে মুসলিমদের ইমোশন, মুসলিমদের আবেগকে পুঁজি করে সে হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে নির্যাতন নিপীড়ন করে গেছে এবং মুসলিমদেরকে গুম খুন জঙ্গি নাটক করে সারাটা বছর হচ্ছে গিয়ে এই জঙ্গি জুজুর ভয় দেখে সে হচ্ছে ক্ষমতায় টিকে গেছে। তো এই জুলাইয়ের পরবর্তী সময় আমরা হচ্ছে কি আসলে এই এরকম একটা গভর্নমেন্ট চাই যারা কিনা আমাদের ইসলামের আবেগকে বুঝবে, যারা কিনা আমাদের ইসলামের সাথে হচ্ছে গিয়ে আমাদের মৌলিক যে বিশ্বাসটা সেই অনুযায়ী তারা তাদের আইন, তাদের সমস্ত কার্যক্রমগুলো চালাবে, দেশের কার্যক্রমগুলো চালাবে। সেটা তো হচ্ছে কি আমরা দেখছি যে পত্রপত্রিকা এবং যে ইউটিউব, ফেসবুক, এখানে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে এই নিয়ে আলোচনা সমালোচনা করতেছে। আমাদের যেই বিভিন্ন রকমের আমাদের যেই থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তারাও এটা নিয়ে সমালোচনা করতেছে। কারণ হচ্ছে কি এটা সরাসরি আমাদের মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতার সামিল, এটাই হচ্ছে গিয়ে মূল বিষয়।